আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছো। আজ আমরা এইচএসসি 2025 সালে যশোর বোর্ডে আসা এই প্রশ্নটার সমাধান করব। দেখো, এখানে উদ্দীপকে দেওয়া আছে ABCD একটি কার্নো চক্র, উৎসের তাপমাত্রা দেওয়া আছে 127 ডিগ্রি সেলসিয়াস। এখানে দেখো P1 এর মান দেওয়া আছে এবং প্রতি ধাপে সংকোচন প্রসারণের অনুপাত দেওয়া আছে। তাহলে এখানে অনুপাত দেওয়া আছে 2:1, এটা হলো আমাদের V2 by V1 equal to 2:1 দেওয়া আছে। তো এখানে দেখো গামার মান দেওয়া আছে। আমাদের গ নম্বর প্রশ্ন হলো P3 এর মান কত। তাহলে এই যে এটা হলো আমাদের P3, এটার মান বের করতে হবে। তাহলে প্রথমে আমরা যে কাজটা করব যে A আর B, তোমরা সবাই জানো যে এখানে AB হলো সমোষ্ণ, BC হলো রুদ্ধতাপীয়, CD হলো আবার সমোষ্ণ, DA হলো রুদ্ধতাপীয় প্রক্রিয়া হয়। তাহলে আমাদের যদি এখানে P3 বের করতে হয়, আমাদের কিন্তু P2 এর মানটা লাগবে। P2 এর মানটা যদি আমরা বের করতে পারি তাহলে কিন্তু আমরা খুব সহজেই P3 এর মানটা বের করতে পারবো। তাহলে প্রথমে যদি সমোষ্ণ প্রক্রিয়া হয় তাহলে আমরা প্রথম ধাপে বা এইভাবে লিখতে পারি গ নম্বর যে AB এটা তো সমোষ্ণ ধাপ, তাহলে এটা যদি সমোষ্ণ হয় তাহলে আমাদের সূত্রটা কি, তোমরা সবাই জানো যে P1 V1 equal to P2 V2। তা আমাদের এখান থেকে বের করতে হবে P2 এর মানটা। তাহলে P2 এর মানটা যদি বের করতে চাই P1 into V1 divided by V2। তাহলে P1 এর মান দেখো এখানে দেওয়া আছে 3.17 into 10 to the power 5। তাহলে এখানে আমরা বসাবো 3.7 into 10 to the power 5। R V1 R V2 এর অনুপাত দেখো এখানে যদি অনুপাতটা বসাই 1/2 হবে। তাহলে এখানে আমরা P2 এর মানটা পেয়ে যাব 1.85 into 10 to the power 5 newton metre inverse 2। তো দেখো আমরা এখানে খুব সহজেই P2 এর মানটা পেয়ে গেছি। এখন আমাদের বের করতে হবে P3 এর মানটা বের করতে হবে। তো এই যে প্রথম যে A আর B ধাপ, এটা কিন্তু আমরা সমোষ্ণ প্রক্রিয়ায় করছি। আর এখন যদি আমরা B আর C ধাপটা যদি এখানে করতে চাই তাহলে কিন্তু এটা আমাদের রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় করতে হবে। রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় দেখো কার্নো ইঞ্জিনের এই জিনিসগুলো তোমরা আশা করি সবাই জানো। তাহলে আমাদের এখন কি করতে হবে যে আমরা তো সবাই সূত্র জানি যে P2 V2 Gamma equal to P3 V3 gamma. দেখো রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় কিন্তু তিনটা সূত্র ছিল, একটা পিভি এর ক্ষেত্রে, আর একটা ছিল সম্ভবত পিটি টিভি, এই তিনটা সূত্রের ক্ষেত্র ছিল। তখন এক জায়গায় ছিল gamma minus one, gamma minus one by gamma. তোমরা এই সূত্রগুলো সবাই আশা করি জানো। তো এখান থেকে আমরা বের করবো হলো P3 এর মানটা বের করব। তো P3 এর মানটা বের করতে হলে দেখো B2 into B2 by B3 power হবে গামা। তো B2 by B3 এর মানটা কত হবে? দেখো আমরা এখানে বের করছি B2 আর B1 এর মান কত পেয়েছি আমরা 2:1। একইভাবে কিন্তু B3 আর B2 এর মানও কিন্তু 2:1। তো আমাদের লাগবে কিন্তু B2 by B3, তাহলে কিন্তু এটা উল্টে যাবে। যদি B2 by B3টা বের করি তাহলে কি হবে 1/2 হবে। তাহলে কিন্তু আমরা এখানে P2 এর মান কত 1.8 into 10 to the power 5 into B2 by B1 এর মান হলো হাফ, আর গামার মান হলো গামার মান কত এখানে 1.4 দেওয়া, 1.4। তাহলে এখন যদি আমরা এটা ক্যালকুলেশন করি, এখানে যদি ক্যালকুলেশন করি তাহলে আসছে দেখো 7.01 into 10 to the power 4 newton metre inverse 2। দেখো এটা খুবই সহজ একটা প্রশ্ন ছিল, যারা কার্নো ইঞ্জিনের অঙ্কগুলো করছো তাদের জন্য এটা একদম সহজ। যে প্রথমে এখানে চারটা ধাপ থাকে, প্রথমটা সমোষ্ণ, পরেরটা রুদ্ধতাপীয়, এরপরেরটা সমোষ্ণ, এরপরটা আবার রুদ্ধতাপীয়। তো প্রথম ধাপে আমরা এখানে প্রথম ধাপ থেকে আমরা P2 পেয়েছি, দ্বিতীয় ধাপ থেকে আমরা P3 এর মানটা বের করছি। একটু বড় বাট সহজ ছিল। গ নম্বর প্রশ্ন বলছে উদ্দীপকের চক্রে মোট কৃতকাজ শূন্য হবে কিনা। তো এই চক্রে আমাদের কৃতকাজটা বের করতে হবে, কৃতকাজ কি শূন্য হবে কিনা। তো আমরা এখানে চারটা ধাপ দেখাবো, চারটা ধাপের কৃতকাজ বের করব। তাহলে আমরা যে কাজটা করি এটা আমরা ক্লিন করে দিই এখানে। ওকে, এখান থেকে শুরু করি গ নম্বর। তো গ নম্বরে আমরা প্রথমে কি করব, প্রথম AB এর কৃতকাজটা বের করব, দেন BC এর কৃতকাজ ধাপে ধাপে আমরা বের করব। তাহলে আমরা প্রথমে আমরা যদি এখানে কৃতকাজটা বের করতে চাই AB এর কৃতকাজটা, তাহলে কিন্তু আমাদের কিন্তু তাপমাত্রাটা লাগবে। দেখো এখানে তাপমাত্রা দেওয়া আছে, উৎসের তাপমাত্রা 127 ডিগ্রি সেলসিয়াস দেওয়া আছে।
ঠিক আছে? তো এখানে যেহেতু তাপমাত্রা দেওয়া আছে, তো আমরা যদি WAB বের করি, কৃতকাজ AB, দেখো WAB যদি বের করতে চাই তাহলে দেখো কি সমস্যাটা হয়। সূত্রটা কি, nRT ln V2 by V1। এটা কিন্তু আমাদের সমস্ত প্রক্রিয়ার কৃতকাজ, যে nRT ln V2 by V1। তো n এর মান কত, এইখানে দেখো n এর মান কত দেওয়া আছে, মোল সংখ্যা 1। তো n নিয়ে আমাদের কোনো সমস্যা নাই। আর এর মান তো তোমরা সবাই জানো যে 8.314। এখন আমাদের দরকার তাপমাত্রা, টি এর মানটা আমাদের লাগবে। দেখো এখানে কি বলছে, উচ্চ তাপমাত্রা যেটা দেওয়া আছে 127 ডিগ্রি সেলসিয়াস, এই তাপমাত্রাটা তুমি কেলভিনে নিতে হবে। তো এই তাপমাত্রা যদি তুমি কেলভিনে নিতে চাও তাহলে কত হবে, দেখো 127 আর 273 যদি করো তাহলে 400 কেলভিন হয়। আচ্ছা, তাহলে আমরা এটা কিন্তু বসায় দিতে পারি 8.314 ইন্টু তাপমাত্রা 400 লন V2 by V1 এর মান কত, 2। তাহলে এটা যদি এখন আমরা ক্যালকুলেশনে বসাই তাহলে আসে 2305130 জুল। তো আমরা AB এর কৃতকাজ বের করছি, এখন আমরা বের করব WBC এর কৃতকাজ, ঠিক আছে? তো BC এর কৃতকাজ বের করতে হলে আমাদের কিন্তু এখানে তাপমাত্রার জিনিসটা লাগবে। তো এখানে তাপমাত্রা ছিল কত, এখানে ছিল কিন্তু 400 কেলভিন, আর এইখানে কিন্তু তাপমাত্রাটা পরিবর্তন হয়ে যাবে। তো এইখানে যে পরিবর্তন হবে, পরিবর্তিত তাপমাত্রাটা কিন্তু আমাদের বের করতে হবে। তাহলে এই পরবর্তী তাপমাত্রাটা কিন্তু আমরা রুদ্ধতাপীয় প্রক্রিয়ার মাধ্যমে বের করতে পারি। তো এই অংশটা আমরা এখানে দেখাই এটা কিভাবে বের করি, যে আমরা লিখতে পারি বিসি তাপে, এখানে তো রুদ্ধতাপীয় প্রক্রিয়া হয়, তাহলে তোমরা একটা সূত্র জানো যে তাপমাত্রা যেখানে আছে T1 V2 gamma minus 1, T2 V3 gamma minus 1। তো T1 তাপমাত্রা তো তোমরা সবাই জানো, T1 তাপমাত্রা 400, আমাদের তাপমাত্রা বের করতে হবে T2। তো এখানে যদি তোমরা ক্যালকুলেশন করো T1 এর মান কিন্তু 400, আর B1 by B2 এর অনুপাত বা B2 by B3 অনুপাত তোমরা সবাই জানো। তো এখানে ক্যালকুলেশন করলে দেখবা আসবে 303.143 কেলভিন। এই যে এই জিনিসটা তোমাদের ক্যালকুলেশন করে দেখাই নাই আমি, তো এই জিনিসটা তো ক্যালকুলেশনটা আশা করি তোমরা সবাই পারবা।
তো এখন কৃতকাজের সূত্রটা কি, সূত্রটা জানা সবার জরুরি। NR 1 minus gamma T2 minus T1। তো এখানে এন এর মান 1 হবে স্বাভাবিক, আর আর এর মান তো তোমরা জানো 1 মাইনাস গামার মান কত, গামার মান 1.4, T2 আর T1 এর মানটা আমরা একটু আগে বের করছি। T2 এর মান হলো 303 আর T1 এর মান হলো 400। তাহলে এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে এখানে আসবে 2013.17 জুল। তাহলে কিন্তু আমরা খুব সহজেই WAB আর WBC এই দুইটার মান পেয়ে গেছি। তো এখন আমাদের কিন্তু WCD আর WDA এই মানগুলো বের করতে হবে। তো এই মানগুলো বের করবো কীভাবে, এগুলো কিন্তু খুবই সহজ। আমি যদি এই অংশটা কেটে দিই, এই অংশটা আপাতত লাগবে না। তো এইখানে আমি WBC WCD দেখো WCD কিন্তু আবার সমোষ্ণ প্রক্রিয়া। সমোষ্ণ প্রক্রিয়া তোমরা সবাই জানো যে nRT ln B4 by B3। তাহলে এন এর মান 1, আর এর মান জানো 8.314, টি এর মানটা কত এখানে, এই যে এই পয়েন্টে যে টিটা বের করছি একটু আগে 303 পয়েন্ট সামথিং, সেটা এখানে বসাবা 303.13 ইন্টু B4 by B3 এর মান কত 1/2, এখানে হবে লন। তো এখন দেখো এখানে যদি আমরা ক্যালকুলেশন করি, দেখো আসবে হলো -1746.960 জুল। WCD বের করছি, এখন আমরা বের করব W, আমরা যদি নেক্সট পেজে যেতে পারি চাইলে WDA। সূত্র কি, সূত্র হলো NR 1 minus gamma T1 minus T2। তো দেখো এখানে ডিএ তে কি করবো আমরা, এন এর মান জানি 8.1, 8 পয়েন্ট কত 314, 1 মাইনাস গামার মান জানি 1.4, T1 এর মান কত 400 মাইনাস T2 এর মান 303.14, সরি I high সব কেটে গেছে, আচ্ছা যাই হোক, তাহলে তোমরা এখানে আবার করি WDA NR 1 minus gamma T1 minus T2। দেখো এখানে মানগুলো বসাই দেবো, মানগুলো আমরা বের করছি একটু আগে। 1 মাইনাস 1.4, T1 এর মান কত? T1 এর মান হলো 400 মাইনাস 303.143, এটা তো ক্যালকুলেশন করলে দেখো আসবে মাইনাস 2013.17 জুল। দেখো আমরা তিনটা পেয়ে গেছি। টোটাল কৃত কাজ W equal to আমরা লিখতে পারি WAB plus WBC plus WCD plus WDA। তো তিনটা বের করার পরে দেখবা ক্যালকুলেশন করলে দেখবা এটা শূন্য আসবে না, এটা আসবে 558.17 জুল, ঠিক আছে? তো যেহেতু জিরো আসছে না, এখানে কি বলছে আমাদের প্রশ্নে? প্রশ্ন বলছে যে উদ্দীপকে মোট কৃতকাজ শূন্য হবে কিনা। তো এখানে কিন্তু কৃতকাজটা শূন্য হবে না। আশা করি তোমরা বুঝতে পারছো। এখানে আরেকবার একটু বলে দিই কি করছি। এখানে AB বের করছি। দেখো AB এর ক্ষেত্রে কিন্তু তাপমাত্রা সেম থাকে, একইভাবে সিডির ক্ষেত্রে কিন্তু তাপমাত্রা সেম থাকে। এইখানে মানে BC আর মানে ডিসি বা ডি এর ক্ষেত্রে কিন্তু তাপমাত্রা পরিবর্তন হয়। এই জন্য কিন্তু আমরা এই বিসি যখন বের করছি তখন কিন্তু আমরা তাপমাত্রাটা বের করে নিয়েছি। আর এখানে যে তাপমাত্রাটা ছিল, এইখানে যে তাপমাত্রা, এটা কিন্তু এই পয়েন্টের T1, বুঝতে পারছো? আর এইখানে যখন আমরা T2 বের করছি, এই T2টা কিন্তু এইটার, যখন T2টা বের করছি T2টা হলো এইটার টি, আর এখানে যে টিটা ছিল এটা কিন্তু এইটার আবার T1, আর এখানে যেটা ছিল এটা আবার T2। So আর কারো কোনো কনফিউশন থাকার কথা না। এরপরে কোন সৃজনশীলটা দরকার তোমরা কমেন্টে জানাও।